কোরবানির পশু জবাই করার সঠিক নিয়ম কি কিভাবে একজন মানুষ নিজের কোরবানি নিজের পশুটি জবাই করতে পারবেন কোরবানি পশু জবে করাটা জটিল কোনো বিষয় না আমাদের সাধারণ মানুষের মধ্যে এক ধরনের ভীতি কাজ করে ভয় কাজ করে আমরা মনে করি যে কোরবানি পশু জবের অনেক নিয়ম কারণ আছে যেটা একটু এদিক সেদিক হয়ে গেলে আর কোরবানি হবে না এটা আমাদের অনেকেরই অহেতু ভীতি বলতে পারি খুবই সিম্পল এবং খুবই সহজ একটি বিষয় এক্ষেত্রে আপনার দেখার বিষয় হলো বিসমিল্লা হলে জবে করছেন কিনা এটা প্রথমত বিসমিল্লা বলছেন কিনা বিসমিল্লাহ অকবর বললেন জবে শুনতে এটা প্রথম আপনার হালাল হওয়ার জন্য শর্ত যদি মুসলমান ভুলে যায় যদি ইচ্ছা কিন্তু বিসমেল্লা পড়ে না এরকম না ভুলে গেছে বলতে তাতেও হালাল হয়ে যায় এবং সেই সাথে ভালো করে শুয়ে পশুকে যাতে কষ্ট কম দিয়ে জবে করা যায় সেজন্য ধারানো ছুরি নিয়ে আপনি পশুর গলায় আপনি চালনা করবেন এখানে সুরিচালনা করার পর দেখতে হবে যে বড় যে নালিটা খাদ্য নালী যেটা খাবার নামে ওইটা কাটা গেছে কিনা শ্বাস নালী মাঝারো সাইজের যেটা আছে সেটা কাটা গেছে কিনা আর তার দুই পাশে দুইটা আপনার ছোট ছোট রগের মতো আছে সেগুলো কাটা গেছে কিনা বাস এটুকু আপনি দেখলেন ভালো করে পোষ দিলেন যাতে করে এগুলো কেটে যায় এটা চোখে দেখা যাবে তাহলে সেক্ষেত্রে আপনার জবে হয়ে গেছে কোরবানি হয়ে গেছে এরপর আপনি এই পশু জবের সময় স্কুলের আল্লাহ একবার বলা বসবাসী আর আরেকটা দোয়া পড়তে পারলে ভালো না পড়লেও কোরবানি হয়ে যাবে জবাই হয়ে যাবে সেটা হলো আল্লাহ মাতাব্বাল্ল মিন্নি আল্লাহ এই পশুকে আমার তরফ থেকে কবুল করেন এবং আমার পাশাপাশি শরিক থাকলে আল্লাহ অঙ্ক মুখ সহ সবাইয়ের পক্ষ থেকে বা নাম না নিতে পারলে আল্লাহ এই পশু যারা যারা কোরবানিতে শরিক আছে সবার পক্ষ থেকে আপনি কবুল করেন যেমন কবুল করেছেন মোহাম্মদ আদ আলাহিসাল্লাম থেকেই ব্রহ্মেরসলাম থেকে বাস শেষ